বড় পর্দা থেকে ওয়েব সিরিজ, তিনি দখল করে রয়েছেন বিনোদনের সিংহভাগই। দর্শকদের নানান চরিত্রের মধ্যে দিয়েই অভিনেতা সকলের প্রশংসা কুড়িয়েছেন দুহাত ভরে। বলিউডের উঠতি তারকা, দর্শকের হৃদয় জয় করা অভিনেতা বিক্রান্ত ম্যাসি। 1987 সালের 3রা এপ্রিল জন্ম নেন তিনি মুম্বাইয়ের এক খ্রিস্টান পরিবারে। তার বাবা জলি ম্যাসি এবং তার মা ছিলেন মিনা ম্যাসি। স্কুল জীবন কাটে সেন্ট অ্যান্থনি হাই স্কুলে। কলেজে ভর্তি হন Rizvi College of Arts, Science and কমার্সে। কিন্তু পড়াশোনার থেকেও তার স্বপ্ন ছিল অভিনয়ের জগৎ। 2008 সালে টেলিভিশন দিয়ে শুরু, ধর্মবীর আর বালিকা বধূর মতো সিরিয়ালে অসাধারণ অভিনয়ে নজর কাড়ে। তারপর ধীরে ধীরে বলিউডে লুটেরা, এ দিল হ্যাঁ মুশকিল আর তার সবচেয়ে বড় ব্রেক থ্রু ঘটে 12th Fail cinema, যেখানে তিনি লাখো তরুণের প্রেরণা হয়ে ওঠেন। একটা সময় ছিল যখন চারপাশের মানুষেরা শুধু ব্যর্থতার ছাপ দেখেছিল, কিন্তু আজ বিক্রান্ত ম্যাসি প্রমাণ করে দিলেন, সফলতা রেজাল্টে মাপা হয় না, সফলতা মাপা হয় লড়াইয়ের সাহসে।